ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। তো আসলে আপনারা এরপরে কি কি আইনানুগ ব্যবস্থা নেবেন তাদের বিরুদ্ধে?
আপনারা জানেন এই আমার উত্তরা পশ্চিম থানা এলাকায় বেশ কয়েকটি আবাসিক হোটেল আছে। আমরা এটা কন্টিনিউয়াসলি অভিযান করি এবং গত মাসেও বিভিন্ন হোটেল অভিযান করে আমরা 100-র উপরে অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত থাকার অভিযোগে আটক করি এবং আমি উত্তরার সকল হোটেলের মালিকদের বিরুদ্ধে বিভিন্ন সময় মামলা দিয়েছি, হোটেল পরিচালনাকারীদের বিরুদ্ধে মামলা দিয়েছি। আজকেও একইভাবে আমরা সিটি হোটেল নামে একটি হোটেলে অসামাজিক কার্যকলাপের অভিযোগে ওখান থেকে 6 জন আটক করছি এবং ওই হোটেল বিল্ডিং এর মালিক এবং হোটেল যে পরিচালনা করে তাদের বিরুদ্ধে আমরা ডকুমেন্ট সংগ্রহ করে এবং যাদেরকে আটক করছি তাদের সহ একটি মামলা হবে এবং এই মামলায় এদেরকে আগামীকালকে আমরা আদালতে পাঠাবো।
আমরা দেখেছি এর আগে আপনারা এই হোটেলটিতে অভিযান চালিয়েছেন, কিন্তু এরপরও কিন্তু তারা আবারও করছে। আসলে এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
আমরা এই হোটেলে আমার জানা মতে 4টা বা 5টা মামলা দিয়েছি। আমি গত মাসেও এই হোটেল থেকে লোক আটক করে রোজ রমজানের মধ্যে এখন থেকে 15 দিন আগে মামলা দিয়েছি। তারপরেও আমরা মাঝে মধ্যে চেক করি, চেক করে দেখা যায় যে বৈধ আবাসিক ব্যক্তিরা থাকে, তখন আমরা মামলা দিই না, কিন্তু অবৈধ থাকলে আমরা মামলা দিই।
তাদেরকে তো আসলে ট্রেড লাইসেন্স দেওয়া হয়, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন?
এ বিষয়ে আমরা দেখি ভবিষ্যতে আমরা সিটি কর্পোরেশনের সাথে কথা বলবো যে এই জাতীয় কাজ যারা করে যাতে ট্রেড লাইসেন্স বন্ধ করে দেওয়া হয়, এজন্য আমি চিঠি লিখবো আমার কর্তৃপক্ষের মাধ্যমে।
ধন্যবাদ।